দেশের রাজনীতিতে বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। দিন যত গড়াচ্ছে নির্বাচনী সমীকরণগুলো সমাধানে সতর্ক হচ্ছে রাজনৈতিক দলগুলো। বছর ঘুরলে নির্বাচন, তাই তো প্রার্থী বিবেচনায় মাঠ গোছাতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো। গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন হওয়া আওয়ামী লীগ নেই নির্বাচনের মাঠে, তাই তো নির্বাচন নিয়ে ভাবতে হচ্ছে দেশের রাজনৈতিক দলগুলোকে। বিশেষ করে গ্রাম থেকে শহর সব জায়গাতেই দোদুল্যমান ভোট ভাবাচ্ছে দলগুলোকে। দেশের নির্বাচনী হাওয়ায় এগিয়ে আছে কোন দল, কি সমীকরণ উঠে এলো সাম্প্রতিক জরিপে, জানবো এবং জানাবো এই ভিডিওতে। আগামী বছরের শুরুতেই দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ইতোমধ্যে নির্বাচনী আমেজ আসতে শুরু করেছে দেশের রাজনীতিতে। এই অবস্থায় South Asia Network on Economic Modelling SANEM তরুণদের ওপর একটি জরিপ করেছে। সে জরিপে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে এর একটি ধারণা পাওয়া যাচ্ছে। তরুণদের একটি বড় অংশ মনে করছেন আসন্ন নির্বাচনে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি সবচেয়ে বেশি ভোট পাবে। সানেমের প্রকাশিত জরিপে দেখা গেছে বিএনপি 38.76% ভোট পাবে বলে মনে করছেন তরুণরা। এর পরের অবস্থানে রয়েছে জামায়াতে ইসলামী, দলটি 21.45% ভোট পেতে পারে। নিবন্ধন স্থগিত থাকায় আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগ আপাতত নেই। তবে জরিপে উঠে এসেছে নির্বাচনে অংশগ্রহণের অনুমতি পেলে আওয়ামী লীগ পাবে 15.02% ভোট। দেশের সবকটি বিভাগের ওপর চালানো এ জরিপে অংশ নেন 15 থেকে 35 বছর বয়সী 2000 মানুষ। প্রথমে 8 বিভাগ থেকে দুটি করে জেলা বাছাই করা হয়, এরপর সেখান থেকে আবার দুটি করে উপজেলা নির্বাচন করা হয়। জরিপে অংশগ্রহণকারীদের শিক্ষাগত যোগ্যতা এসএসসির নিচে 40%, এসএসসি বা এর উপরে 60%, এর মধ্যে শহরে ছিল 50% এবং গ্রামের 50%। জরিপে অংশগ্রহণকারী পুরুষদের মধ্যে 40% বিএনপিকে, 22.21% জামায়াত ইসলামীকে এবং 14.44% এনসিপিকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন। অপরদিকে নারী অংশগ্রহণকারীদের মধ্যে 37.03% বিএনপিকে, 20.57% জামাতকে এবং 17.47% এনসিপিকে ভোট দেবেন বলে জানিয়েছেন। জরিপে আরও দেখা গেছে বিএনপিকে ভোট দেওয়ার বিষয়ে গ্রামীণ অঞ্চলের 37.72% এবং শহর অঞ্চলের 39.77% উত্তরদাতা আগ্রহ প্রকাশ করেছেন। জামায়াতের প্রতি সমর্থন জানিয়েছেন গ্রামে 21.25% এবং শহরে 21.66%। এনসিপির ক্ষেত্রে এ হার গ্রামে 15.38% এবং শহরে 16.28%। অপরদিকে জরিপে দেখা গেছে আওয়ামী লীগের প্রতি এখনও গ্রামীণ তরুণদের 16.62% সমর্থন রয়েছে, আর শহুরে তরুণদের এই হার 13.46%। জরিপ পরিচালনাকারী সংস্থা সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান জানান, 15 থেকে 35 বছর বয়সী তরুণদের দৃষ্টিভঙ্গি বোঝার উদ্দেশ্যে জরিপটি পরিচালিত হয়েছে। তিনি আরও বলেন, জরিপের ফলাফল শুধু তরুণ অংশগ্রহণকারীদের মতামত তুলে ধরেছে। রাজনীতির বিষয়টি পুরো জনসংখ্যার বা অন্যান্য বয়সের নাগরিকদের চিত্র নয়। এ জরিপের ফলাফল ব্যাখ্যার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, যেন ভুল ব্যাখ্যা বা বিভ্রান্তি না হয়, বলেন তিনি।